হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব আমি। তো আজকে আমি তোমাদের সাথে খুবই মজাদার আর মুচমুচে সিঙ্গারা রেসিপি শেয়ার করব।
তো
দেরি না করে চলুন দেখা যাক কীভাবে তৈরি করি আজকে এই মজাদার সিঙ্গারাগুলো। তো সিঙ্গারা তৈরি করে নেওয়ার জন্য ফার্স্টে সিঙ্গারার ভেতরে আলুর পুরটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি ভেজে নিচ্ছি। তারপরে এখানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়ো। তারপরে আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর এইখানে আমি আলুগুলোকে ঠিক এরকম সাইজে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন কষিয়ে রাখা মশলার মধ্যে আমি আলুগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এটাকে রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো সিঙ্গারার ভিতরে আলুর পুরটা হতে থাক, আর অন্যদিকে আমি সিঙ্গারার ডোটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি আটা নিয়েছি এক কাপ পরিমাণের, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি খুব ভালো করে আটা, লবণ আর তেলের সাথে খুব ভালো করে মিক্স করে নিব। তো এরকম একটি দলা পাকালে বোঝা যাবে যে ডোটা তৈরি হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে খুব ভালো করে হাত দিয়ে মেখে আমি আটার ডোটা তৈরি করে নিয়েছি। এখন এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এইদিকে সিঙ্গারা পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে বাদাম দিয়ে দিচ্ছি। তো বাদাম দিয়ে খুব ভালো করে নেড়ে আমি এটা নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেছে আমার ভিতরে সিঙ্গারার পুরটা। এখন আমি সিঙ্গারাটা তৈরি করে নিব। তার জন্য একটি রুটি বেলে নিয়েছি আর মাঝখান দিয়ে রুটিটাকে ভাগ করে নিয়েছি। এখন আমি এরকম একটি ভাঁজ দিয়ে এটাকে একটি সিঙ্গারার শেপ দেব। আপনারা দেখলেই বুঝবেন খুব ইজি। এখন মাঝখানে যে জায়গাটা আছে এখানে আমি সিঙ্গারা পুর দিয়ে খুব ভালো করে মুখটা আটকিয়ে দেব এবং মাঝ বরাবর আরেকটি ভাঁজ দিয়ে তারপরে আবার মুখটাকে চেপে চেপে আটকে দিতে হবে। আপনারা কয়েকবার চেষ্টা করলেই পারবেন। তো তৈরি হয়ে গেছে আমার সিঙ্গারা। এইভাবে করে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। দেখুন, আপনারা কয়েকবার চেষ্টা করলেই পারবেন। এখন আমি তেলটাকে চুলায় গরম হতে দিয়েছি, তবে বেশি গরম করা যাবে না, অল্প আছে অল্প তাপে ফার্স্টে সিঙ্গারাগুলো দিতে হবে এবং কতক্ষণ পরপর ঘন ঘন সিঙ্গারাগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। এতে করে সিঙ্গারাগুলো অনেক মুচমুচে হবে। তো সিঙ্গারাগুলো আস্তে আস্তে ভাজা হবে, বেশি তাপে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। তো আস্তে আস্তে ভাজার পরে সিঙ্গারা এরকম একটি কালার আসবে। আপনাদের মন মতো কালার করে সিঙ্গারাগুলোকে নামিয়ে নেবেন। তো এই পর্যায়ে আমি সিঙ্গারাগুলোকে নামিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমার মজাদার মুচমুচে সিঙ্গারা। আমার সিঙ্গারাগুলো অনেক মুচমুচে হয়েছিল আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল। তাই আপনারাও চেষ্টা করবেন বাসায়, আশা করি আপনারাও পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।